আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের দশ থেকে চোদ্দ নং প্রশ্নের সমাধান, যেগুলো রয়েছে একশত তেরো পৃষ্ঠাতে। তো আমরা একশত তেরো পৃষ্ঠার মূল সমস্যার সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নপত্রটি লক্ষ্য করি। এখানে বাস্তব ভিত্তিক সমস্যা দেওয়া আছে, সেখান থেকে সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। দেখো দশ নং প্রশ্নতে কি বলা হয়েছে, দুইটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। মানে এমন দুটি সংখ্যা আছে যাদের যোগফল হবে একশো আবার বিয়োগফল হবে বিশ, এরকম সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমেই লিখে নিই, মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, অর্থাৎ একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। আমরা চলকের সাহায্যে ধরে নিলাম যে একটা এক্স আর একটা ওয়াই, যেখানে এক্স গ্রেটার দ্যান ওয়াই, তার মানে এই যে দুটি সংখ্যা এর মধ্যে এক্স এর মানটা হবে হচ্ছে বড় আর ওয়াই এর মানটা ছোট হবে, এটা আমরা এখানে উল্লেখ করে নিলাম। তো এখন দেখো প্রশ্নপত্রেতে শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত মতে, প্রথম শর্ততে কি বলছে, সংখ্যা দুটির যোগফল মানে এক্স এবং ওয়াইকে যদি আমরা যোগ দিই একশো পাবো। এই যেটা লিখে নিলাম এক্স প্লাস ওয়াই সমান একশো, এটা সমীকরণ এক। আবার এই সংখ্যা দুটির বিয়োগফল, তো বিয়োগফলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ দেব। বড় হচ্ছে এক্স, এক্স থেকে ওয়াই বাদ দিলে বিশ হবে। দ্বিতীয় শর্ত অনুসারে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে বিশ। এই দুটি শর্ত ছিল। বাস্তব ভিত্তিক সমস্যাতে দুটি শর্ত দেওয়া থাকবে, এই দুটি শর্ত থেকে আমাদের সমীকরণ গঠন করতে হবে। তারপরে আমরা বিভিন্ন পদ্ধতিতে সমাধান শিখেছি, তার যে কোনো একটা পদ্ধতিতে সমাধান করে নিলেই হয়ে যাবে। তো এখানে আমাদের প্রথম শর্ত ছিল দুটি সংখ্যা নির্ণয় করতে হবে, আর এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে একশো। তো এখানে আমরা দুটি সংখ্যা এক্স এবং ওয়াই ধরে নিলাম, আর শর্ত অনুসারে লিখে নিলাম যে এক্স প্লাস ওয়াই মানে সংখ্যা দুটির যোগফল একশো, এটা সমীকরণ এক। আর সংখ্যা দুটির বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি, এটা হচ্ছে সমীকরণ দুই। এখন এই সমীকরণ সমাধান করার জন্য আমরা সমীকরণ এক এবং দুই যোগ করি। সমীকরণ এক ও দুই যোগ করে পাই, এটা এক নং সমীকরণ, এটা দুই নং, নিচে নিচে লিখে নিলাম। যোগ করো, দেখো এই ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায়, কারণ একটা ধনাত্মক একটা ঋণাত্মক। এক্স আর এক্স আমরা যদি যোগ দিই দুইটা একই চিহ্ন, তাহলে হয় হচ্ছে টু এক্স, একশো আর বিশ যোগ দিলে একশো বিশ। টু এক্সের সাথে গুণাকারে সমানের অপর পাশে পাঠিয়ে দিলে ভাগ হবে, একশো বিশকে যদি দুই দ্বারা ভাগ দিই তখন আমরা এক্স এর মান পাচ্ছি ষাট। আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, এটা এক নং সমীকরণ। এক্স এর মান ষাট, এক্স এর পরিবর্তে ষাট লিখলাম, বাকিটুকু যা আছে তাই। ষাট আছে যোগ আকারে, সমানের অপর পাশে গেলে বিয়োগ হবে, একশো থেকে ষাট বিয়োগ দিলে আমরা ওয়াই এর মান পাচ্ছি চল্লিশ। অতএব নির্ণয় সংখ্যা দুটি ষাট ও চল্লিশ। আশা করি বুঝতে পেরেছ। পরের অঙ্কের সমাধানে চলে যাচ্ছি, নাম্বার এগারো।
দুটি সংখ্যার যোগফল একশো ষাট, একটি অপরটির তিন গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানেও দুটি সংখ্যা, দুটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে দুটি সংখ্যার যোগফল হবে একশো ষাট। আবার একটা সংখ্যা, দ্বিতীয় শর্ত যেটা আছে, একটি সংখ্যা অপরটির তিন গুণ, অর্থাৎ একটা যদি দশ হয় অপর সংখ্যাটি তার তিন গুণ মানে তিরিশ, একটা সংখ্যা যদি বিশ হয় অপর সংখ্যা তার তিন গুণ মানে ষাট, একটা সংখ্যা যদি দুই হয় অপরটি তার তিন গুণ মানে দুইয়ের তিন গুণ হচ্ছে ছয়। এরকম শর্ত দেওয়া আছে। তো সমাধানের শুরুতে সংখ্যা দুটি লিখে নিলাম, মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। প্রথম শর্ত অনুসারে, অর্থাৎ সংখ্যা দুটির যোগফল প্রথম শর্ততে বলে দিছে এক্স প্লাস ওয়াই সমান হবে একশো ষাট। দ্বিতীয় শর্তটা একটু জটিল মনে হতে পারে, একটি সংখ্যা অপরটির তিন গুণ, অর্থাৎ একটা সংখ্যা যদি এক হয় অপরটা হবে তার তিন গুণ মানে তিন, একটা সংখ্যা যদি দুই হয় অপরটি হবে হচ্ছে তার তিন গুণ ছয়। এখন এই দুইটা সংখ্যাকে আমরা যদি সমান করে লিখতে চাই তাহলে আমাদের যেটা লিখতে হবে দ্বিতীয় শর্ত অনুসারে এক্স সমান থ্রি ওয়াই, অর্থাৎ এক্স এবং ওয়াই এই দুটার মধ্যে সম্পর্ক হচ্ছে একটা অপরটার তিন গুণ। আমাদের এক্সটা যদি বড় হয়, আমরা ধরে নিলাম ওয়াই ছোট, তার মানে এক্স হচ্ছে বড়, এক্স কতটুকু বড়, ওয়াই এর তিন গুণ বড়। এই দুটাকে যদি আমরা সমান করতে চাই তাহলে ছোট সংখ্যার সাথে তিন গুণ করতে হবে। আমি তোমাদের বলি, আমাদের একটা সংখ্যা যদি দুই হয় অপর সংখ্যাটা হচ্ছে কত, দুইয়ের তিন গুণ ছয়। একটা দুই হলে আর একটা হচ্ছে ছয়। আমরা এই দুটাকে যদি সমান চিহ্ন দ্বারা লিখতে চাই তাহলে দুইকে কত দ্বারা গুণন করতে হবে, তিন দ্বারা। তো এখানে আমরা ছোট সংখ্যাটাকে তিন দ্বারা গুণ করে নিলাম। এটাই আমাদের সমীকরণ দুই। এখন এখানে আমরা এক্স এর মান পাচ্ছি থ্রি ওয়াই, এই এক্স এর মান সমীকরণ একে বসাই, এটা এক নং সমীকরণ। এক্স এর পরিবর্তে এক্স এর মান লিখলাম থ্রি ওয়াই, আর এদিকে যা ছিল তাই। থ্রি ওয়াই আর একটা ওয়াই যোগ দিলে ফোর ওয়াই সমান একশো ষাট। ফোর আছে গুণ আকারে অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা ওয়াই এর মান পাচ্ছি চল্লিশ। এটা ওয়াই এর মান। এই ওয়াই এর মান এখন আমরা সমীকরণ দুইয়ে বসাই, ওয়াই এর মান সমীকরণ দুইয়ে বসিয়ে পাই। এটা দুই নং সমীকরণ, এক্স সমান থ্রি ওয়াই, তো বা ওয়াই এক্স সমান থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে চল্লিশ, গুণন দিলে আমরা এক্স এর মান পাচ্ছি একশত বিশ। অতএব নির্ণেয় সংখ্যা দুটি একশো বিশ ও চল্লিশ। আমরা এখন বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দুটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে উনষাট হয়, আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো। তো সমাধান শুরু করছি। প্রথমে সংখ্যা দুটিকে আমরা চলকের সাহায্যে ধরে নিই। মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি ওয়াই ধরে নিলাম। এখন প্রথম শর্ততে কি বলছে দেখো। প্রথম শর্ত, প্রথমটির তিন গুণের সাথে মানে এক্স এর তিন গুণ হচ্ছে থ্রি এক্স, তার সাথে হচ্ছে ওয়াই এর দ্বিগুণ মানে টু ওয়াই, এই দুটো যোগ করলে অর্থাৎ three x plus two y যোগ করলে হবে উনষাট। প্রশ্ন থেকে আমি আবারও বলছি, প্রথমটির তিন গুণ, প্রথম সংখ্যা হচ্ছে এক্স, এক্স এর তিন গুণ হচ্ছে থ্রি এক্স, আর দ্বিতীয়টির দুই গুণ মানে হচ্ছে টু ওয়াই, এই দুটা যোগ দিলে হবে উনষাট। আবার প্রথমটির দুই গুণ মানে হচ্ছে টু এক্স, সেখান থেকে দ্বিতীয়টি বিয়োগ অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই বিয়োগ দিলে হবে হচ্ছে নাইন। এটা সমীকরণ দুই। এখন আমরা সমাধান করব, কিন্তু আমরা কোন পদ্ধতিতে সমাধান করব এটা নির্ভর করবে তোমার কাছে কোনটা সহজ মনে হয়। অনেক সময় সৃজনশীলে ক নাম্বারে এই রকম উদ্দীপক দিয়ে বলবে যে উদ্দীপক হতে দুটি সমীকরণ গঠন করো, খ নাম্বারে বলবে অপনয়ন পদ্ধতি অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, এরকম বলতে পারে। যখন নির্দিষ্ট করে বলে দিবে যে কোন পদ্ধতিতে সমাধান করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা বলা থাকবে ওই পদ্ধতির বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তো এখন আমরা আমাদের ইচ্ছা মতো সমাধান করতে পারি। আমি এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, অর্থাৎ যোগ বা বিয়োগের মাধ্যমে। কিন্তু দেখো সমীকরণ দুটাতে আমরা এক্স বা ওয়াই উভয় সমীকরণের কোনোটাতেই সদৃশ্য বা হুবহু মিল পাচ্ছি না, তো মিল করতে হবে। তো আমরা মিল করার জন্য যেটা লিখব, সমীকরণ এক গুণন এক, অর্থাৎ এক নং সমীকরণ। এখানে মূলত আমরা ওয়াই চলকটাকে সরাবো, যোগ বা বিয়োগের মাধ্যমে ওয়াই চলক সরাবো। এখানে আছে টু ওয়াই, এখানে শুধু ওয়াই, তো মিল নেই। মিল করার জন্য আমরা এক নংয়ের সহগ দ্বারা দুই নংকে গুণন দেব আর দুই নংয়ের ওয়াইয়ের সহগ দ্বারা এক নংকে গুণন করব। তো এখানে দুই নং সমীকরণে ওয়াইয়ের সহগ কিছু নেই মানে ওয়ান, তো এই জন্য এক নং সমীকরণকে এক দ্বারা গুণন দিচ্ছি। আর দেখো এক নং সমীকরণে ওয়াইয়ের সহগ হচ্ছে দুই, এই জন্য দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণন দেব। এখন ওয়াই যেহেতু কাটবো, একটাতে ওয়াই প্লাস আছে আর একটাতে মাইনাস, ভিন্ন চিহ্ন, আর সমীকরণে ভিন্ন চিহ্ন থাকলে আমরা যোগ করে নেব। তো এখন এক নং সমীকরণকে এক দ্বারা গুণন দিলে মানের পরিবর্তন হয় না, দুই নংকে দুই দ্বারা গুণন, তাহলে টু এক্সকে যদি আমরা টু দ্বারা গুণন দিই হবে হচ্ছে ফোর এক্স, ওয়াইকে টু দ্বারা গুণন দিলে টু ওয়াই, আর নয়কে গুণন দিলে আঠারো। যোগ করো, টু ওয়াই টু ওয়াই বিয়োগ হয়ে যায়, থ্রি এক্স আর ফোর এক্স যোগ দিলে হবে হচ্ছে সেভেন এক্স, উনষাট আর আঠারো যোগ দিলে সাতাত্তর, সাত আছে গুণাকারে অপর পাশে গেলে ভাগ হবে, সাতাত্তরকে সাত দ্বারা ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি এগারো। এক্স এর মান বের হয়ে গেছে, এক্স এর মান এখন সমীকরণ দুইয়ে বসিয়ে পাই। এটা সমীকরণ দুই, two x minus y equal to nine. আমরা এখন মান বসাই, এক্স এর মান হচ্ছে এগারো, আর এদিকে যা আছে তাই, এগারো দ্বিগুণে হয় হচ্ছে বাইশ, এই বাইশ এদিকে যোগ ছিল অপর পাশে গিয়ে বিয়োগ হলো। এখন এই পাশে নয় থেকে মাইনাস বাইশ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে মাইনাস তেরো, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণন করে দিই, অর্থাৎ মাইনাসটা উঠে যাবে, ওয়াই এর মান পাবো হচ্ছে তেরো। অতএব নির্ণয় সংখ্যা দুটি এগারো ও তেরো। আমাদের বারো নং প্রশ্নের সমাধানও শেষ, তেরো নংয়ে চলে যাচ্ছি। পিতা ও পুত্রের অঙ্ক দেখতে পাচ্ছি আমরা, সেই ক্লাস থ্রি অথবা ফোর থেকে এ ধরনের অঙ্ক দেখতে পাচ্ছি।
পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল থ্রি is to one, অনুপাত দেওয়া আছে পাঁচ বছর পূর্বে, এটা দুই হাজার পঁচিশ সাল। তাহলে পাঁচ বছর পূর্বে তোমার বয়স কত ছিল? বর্তমান যে বয়স তার চেয়ে পাঁচ বছর কম হবে, মানে পাঁচ বছর আগের বয়স। এখন যদি তোমার বয়স পনেরো হয়, পাঁচ বছর পূর্বে তোমার বয়স ছিল হচ্ছে দশ। পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ এইটাই হচ্ছে শর্ত। প্রথম শর্ততে দেওয়া আছে পাঁচ বছর পূর্বের বয়সের অনুপাত, দ্বিতীয় শর্ততে দেওয়া আছে পনেরো বছর পরের বয়সের অনুপাত। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। আমি যেটা বলছিলাম, তোমার বয়স যদি বর্তমানে পনেরো হয়, পাঁচ বছর পূর্বে ছিল দশ, আবার পনেরো বছর পরে কত হবে? বর্তমান তিরিশ হলে পনেরো বছর পরে হবে তিরিশ, সরি বর্তমান পনেরো হলে পনেরো বছর পরে তিরিশ হবে, অর্থাৎ বেশি হবে। তো সমাধানের শুরুতে আমরা পিতা ও পুত্রের বর্তমান বয়সকে এক্স এবং ওয়াই চলকে ধরে নিচ্ছি। মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। প্রথম শর্ত মতে, প্রথম শর্ত হচ্ছে পাঁচ বছর পূর্বের বয়সের অনুপাত। তাহলে পিতার যদি বর্তমান বয়স এক্স হয়, পাঁচ বছর পূর্বে কত ছিল? পাঁচ বছর কম ছিল, এজন্য এক্স মাইনাস ফাইভ। পুত্রেরও তাই পাঁচ বছর কম ছিল, ওয়াই মাইনাস ফাইভ। আর এই দুইটারই অনুপাত দেওয়া আছে, অনুপাত হচ্ছে থ্রি is to one. এখন আমরা পরের লাইনে এই অনুপাতের পরিবর্তে ভাগ চিহ্ন নিয়ে আসতে পারি। তো এখানে আমরা বা দিয়ে ভাগ চিহ্ন বা ভাগ আকারে লিখে নিলাম X minus five divided Y minus five, এদিকে থ্রি ডিভাইডেড ওয়ান। এখন আর আরই গুণন করো, আমরা এই উপরের এই পাশের লবের সাথে এই পাশের হর গুণন দেব, এই পাশের হরের সাথে এই পাশের লব গুণন। তো এখানে এক্স মাইনাস ফাইভের সাথে ওয়ান গুণন দিলে এক্স মাইনাস ফাইভ হবে, আর ওয়াইয়ের সাথে থ্রি গুণন দিলে থ্রি ওয়াই, ফাইভের সাথে গুণন দিলে তিন পাঁচা পনেরো। আমরা সমীকরণ গঠনের সময় চলকগুলোকে একসাথে করব, ধ্রুবকগুলোকে একসাথে করব। এখানে চলক এই পাশে থ্রি ওয়াই আছে, সমানের এই পাশে আসলে মাইনাস হবে, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস হলো। আর এখানে মাইনাস পনেরো থাকে, এই পাশে মাইনাস পনেরো ফাইভ ছিল, এই পাশে এসে প্লাস ফাইভ হয়ে যাবে। তারপর পনেরো থেকে পাঁচ বাদ যাবে, কারণ এটা একটা ঋণাত্মক আর একটা হচ্ছে ধনাত্মক, ভিন্ন চিহ্ন, বিয়োগ হলো। মাইনাস পনেরো আর প্লাস ফাইভ যোগ বিয়োগ করলে বিয়োগ করলে আমরা পাই হচ্ছে মাইনাস টেন। এটা সমীকরণ এক। অনুরূপভাবে আমরা দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি। দ্বিতীয় শর্ততে পনেরো বছর পরের অনুপাত দেওয়া আছে, তাহলে পিতার এবং পুত্রের বর্তমান বয়সের সাথে পনেরো করে যোগ হবে, এখানেও পনেরো যোগ, এখানেও পনেরো যোগ, আর তখন অনুপাত হয় দুই is to এক। আমরা এখানে ভাগের পরি ইস্টুর পরিবর্তে বা অনুপাতের পরিবর্তে ভাগ নিয়ে আসবো। এক্স প্লাস পনেরো ভাগ হচ্ছে ওয়াই প্লাস পনেরো, এদিকে টু ডিভাইডেড ওয়ান। আর গুণন করো, এক্স প্লাস পনেরোর সাথে ওয়ান গুণন দিলে এক্স প্লাস পনেরো, টু দ্বারা যদি আমরা নিচে গুণন দিই টু ওয়াই প্লাস ত্রিশ হবে।
এখন আমরা এক্স এবং ওয়াইকে একসাথে করি, এদিকে এক্স যা ছিল তাই, এই টু ওয়াই এ পাশে চলে আসবে আর এই পনেরো ওই পাশে চলে যাবে, যা চিহ্নগুলো পরিবর্তন হলো। তো এখানে আমরা দ্বিতীয় সমীকরণে পাচ্ছি এক্স প্লাস টু ওয়াই সমান হচ্ছে পনেরো, এটা সমীকরণ দুই। এখন সমীকরণ আমরা যোগ বা বিয়োগ করে পিতা ও পুত্রের বয়স নির্ণয় করতে পারবো, অর্থাৎ এক্স ওয়াই এর মান নির্ণয় করবো। দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, সমীকরণ এক এবং দুইয়ে আমরা এক্স এক্স মিল পাচ্ছি, কিন্তু একটাতে আছে দুইটাতেই প্লাস। ভিন্ন চিহ্ন করতে হবে, ভিন্ন চিহ্ন করার জন্য আমাদের সমীকরণ বিয়োগ করতে হবে। তো সমীকরণ এক বিয়োগ দুই করে পাই, এটা এক নং এটা দুই নং। বিয়োগ করার সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে, এক্স এম প্লাস ছিল মাইনাস হলো, এই মাইনাস প্লাস হয়ে যাবে, এখানে পনেরোতে প্লাস আছে মাইনাস হবে। এখন বিয়োগ করো, এক্স আর এক্স বিয়োগ হয়ে যায়, এখানে থ্রি ওয়াই এটাতে আছে মাইনাস টু ওয়াই এটা আছে প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন হয়ে গেছে, ভিন্ন চিহ্নতে বিয়োগ হবে, থ্রি ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস পনেরো আর মাইনাস দশ যোগ হবে মাইনাস পঁচিশ, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণন করলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি পঁচিশ। ওয়াইয়ের মান এখন আমরা একটা সমীকরণে বসাই, দুইয়ে বসাই, এটা দুই নং সমীকরণ, এক্স ঠিক থাকবে, এখানে ওয়াইয়ের পরিবর্তে ওয়াইয়ের মান লিখব টু ইন্টু পঁচিশ আর এখানে হচ্ছে সমান পনেরো, দুই আর পঁচিশ গুণন দিলে আমরা পাবো হচ্ছে পঞ্চাশ, আছে বিয়োগ দিয়ে ওই পাশে গিয়ে যোগ হবে, পনেরো আর পঞ্চাশ যোগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি পঁয়ষট্টি। অতএব বর্তমানে পিতার বয়স পঁয়ষট্টি বছর এবং পুত্রের বয়স পঁচিশ বছর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। চোদ্দ নম্বর, কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে এর মান দুই হয়, মানে যে ভগ্নাংশটা হবে ওই ভগ্নাংশের লবের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে পুরা ভগ্নাংশের মান দুই হবে। আবার হর থেকে যদি এক বিয়োগ করি তখন ওই ভগ্নাংশের মান এক হবে। ভগ্নাংশটি নির্ণয় করো। তো ভগ্নাংশ মানেই হচ্ছে লব ভাগ হর। আমরা এই ভগ্নাংশটার লব এবং হর আগে ধরে নিই। মনে করি ভগ্নাংশটির লব অর্থাৎ উপরে যেটা থাকবে ওটা হচ্ছে এক্স আর নিচে যেটা থাকে ওটা হচ্ছে হর, সমান ওয়াই ধরে নিলাম। অতএব ভগ্নাংশটি কি হবে? X divided Y. এখন শর্ত মতে প্রথম শর্ততে কি বলছে দেখো, লবের সাথে ফাইভ যোগ করতে হবে। আমরা এক্স প্লাস ফাইভ করে নিলাম, তখন যখন যখন আমরা লবের সাথে পাঁচ যোগ করব তখন এটার মান হবে হচ্ছে টু। এখান থেকে আমরা সমীকরণ গঠন করব। এই ওয়াই আসছে ভাগাকারে, অপর পাশে গেলে গুণন হবে, টুর সাথে ওয়াই গুণন দিলে টু ওয়াই। আমরা চলকগুলোকে একসাথে করি, টু ওয়াই এদিকে যোগ আছে এ পাশে এসে বিয়োগ হবে, আর এই ফাইভ যোগ ছিল অপর পাশে গিয়ে বিয়োগ হলো। এটা আমাদের সমীকরণ এক। অনুরূপভাবে দ্বিতীয় শর্ত মতে তো বলছে হর থেকে এক বিয়োগ করতে হবে, এজন্য আমরা ওয়াই থেকে এক বিয়োগ দিলাম, তখন এটার মান হয় ওয়ান। এটা আছে এখানে ভাগাকারে, অপর পাশে গেলে গুণন হবে, ওয়ানের সাথে গুণন দিলে ওয়াই মাইনাস ওয়ান হয়। আমরা এক্স এবং ওয়াইকে একসাথে করে নিলাম, এটা এ পাশে যোগ ছিল, এ পাশে এসে বিয়োগ হলো, আর অপর দিকে থাকে হচ্ছে মাইনাস ওয়ান। এটা সমীকরণ দুই। আমরা সমীকরণ এক ও দুই বিয়োগ করে পাই, এটা এক নং, এটা দুই নং। বিয়োগের চিহ্নের পরিবর্তন, এক্স থেকে এক্স বিয়োগ হয় টু ওয়াই, এটা মাইনাস এটা প্লাস, ভিন্ন চিহ্ন, তাহলে বিয়োগ হবে, বিয়োগ দিলে থাকে মাইনাস হয় আর এদিকে মাইনাস ফোর। উভয় পক্ষে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে ওয়াই সমান আমরা পাচ্ছি ফোর। এখন ওয়াইয়ের মান সমীকরণ দুইয়ে বসাই, এটা দুই নং সমীকরণ, ওয়াইয়ের পরিবর্তে ওয়াইয়ের মান লিখলাম হচ্ছে মাইনাস ফোর, এদিকে মাইনাস আছে, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। তো এখন এক্সের মান কি পাচ্ছি, প্লাস ফোর থেকে মাইনাস ওয়ান বাদ দিলে আমরা পাই হচ্ছে থ্রি। এক্সের মান এবং ওয়াইয়ের মান বের হয়ে গেছে, অতএব নির্ণয় ভগ্নাংশটি উপরে আমরা এক্সের মান বসাই, নিচে ওয়াইয়ের মান, এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব ভিত্তিক সমস্যার সহ সমীকরণ অর্থাৎ একশো তেরো পৃষ্ঠার অনুশীলনী ছয় দশমিক দুইয়ের এই টিউটোরিয়ালটি চোদ্দ নং পর্যন্তই থাকবে সমাধান। পরবর্তীতে বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আর অবশ্যই তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার পরীক্ষা কেমন হলো, সামনে বার্ষিক পরীক্ষা, সেগুলো সম্পর্কে বিস্তারিত মতামত আমাদের সাথে শেয়ার করতে পারো। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।